সবাইকে স্বাগতম জানাচ্ছি স্টেশন ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই আপনারা ভালো আছেন, আমি আপনাদের তো খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Azen Network, আমরা এতদিন যে কাজ করছি বা এই যে এই মাইনিং করছি সেটা হচ্ছে Azen Network. এইটা নতুন কিছু ফিউচার আছে, সেই ফিউচারগুলো আপনাদেরকে জানিয়ে দিব এবং এ টু জেড আপনাদেরকে ব্যাখ্যা সহ ক্লিয়ার করব, যাতে আপনার বুঝতে খুবই সহজ হয়। সেটা হচ্ছে এই নেটওয়ার্কটা আমরা কাজ করছি এতদিন যাবৎ, মাইনিং করতেছি। এখন মাইনিং করার পর এটা আপনার প্লে স্টোরে আপডেট আসছে, গুগল প্লেতে আপডেট আসছে। আপনারা এটাকে প্লে স্টোরে কি আপডেট করবেন। আপডেট করার পরে আগে এইটা ছিল কি, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আগে ছিল এটা Azen Network, এখন এটা চলে আসছে Azen Connect, ঠিক আছে। নেটওয়ার্ক আপডেট হয়েছে অ্যাপসটা। আপডেট হওয়ার পর একটা ফিউচার যোগ করা হয়েছে, নতুন ফিউচার, সেটা হচ্ছে এই ডিপেন। এই ডিপেন নামের একটা ফিউচার যোগ হয়েছে। এখন এই ফিউচারটার কাজটা কি বা এটা কি, এটা হচ্ছে আলাদা একটা মাইনিং, সেটা হচ্ছে জয়েন ডিপেন মাইনিং। এটার উপরে ক্লিক করে আপনারা দেখতে পারবেন এই জায়গাতে ইনস্টল লেখা আছে। এটা হচ্ছে আলাদা একটা অ্যাপস। এই অ্যাপসটা আপনারা ফোনে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এই জায়গা থেকে আমরা যদি একটু অ্যাসেটে যাই, তাদের অ্যাসেটে গেলে আমরা এই জায়গায় দেখতে পারবেন যে আমাদের এইটা কেওয়াইসি করার জন্য তিনটে অপশন চলে আসে এই জায়গায়। এই তিনটে অপশন আমাদের কানেক্ট করতে হবে। সেটা প্রথমত আপনার টেলিগ্রাম কানেক্ট করতে হবে, তারপর ইমেল, তারপর হচ্ছে টুইটার। এই তিনটে কানেক্ট করবেন। কিভাবে কানেক্ট করবেন দেখেছি, আমি যেহেতু কানেক্ট করে দিচ্ছি, খুব সহজে সিম্পলিভাবে এটা কানেক্ট করতে পারবেন। এখন কানেক্ট করার পর আপনারা এই যে দেখতে পারবেন এই হচ্ছে পার্টিক্যাল, তারপর হচ্ছে অ্যাড্রপ সেন্টার, এই জায়গায় তিনটে অপশন থাকবে, ঠিক আছে। কানেক্ট করার পরে তারপর হচ্ছে আপনার ডিপেইনে আসলে আপনার এই জায়গাতে উপরে যে এই একটা আপনার এই স্ট্যাটাস বার বা আপনার এই জায়গাতে এইটার উপরে যদি ক্লিক করেন, চেক টোকেন রিওয়ার্ড, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আমার এই জায়গাতে তেইশশো সতেরোটা আপনার টোকেন আছে। এখন এইটা কি হবে, এই জায়গাতে কনভার্ট হবে। কনভার্ট হয়ে কীটা আসবে, এই এই নেটওয়ার্কটা চলে আসবে, জ্যাজেন নেটওয়ার্ক, ঠিক আছে। এই জ্যাজেন বলেন বা এজেন্ট বলেন, যাই হোক, এই টোকেনটা এইটা কনভার্ট হয়ে এইটা চলে আসবে। এখন আপনার কোন ওয়ালেটে আসবে সেটা হচ্ছে এই পার্টিক্যাল, ঠিক আছে, এইটাতে চলে আসবে। এখন আসবে কখন, আপনারা এই অ্যাপসটা আপডেট করার পর দেখতে পারবেন। এই যে অটোমেটিকলি আটটা ওয়ান সাতাইশে সাতাইশে মে আটটার সময় এইটা কী হবে, কনভার্ট হয়ে যাবে। এই জায়গাতে নিচে বিস্তারিত আছে। এখন কনভার্ট হওয়ার পর আপনার যেতে একটা এনএফটি মিন্ট করতে হবে, একটা এনএফটি আপনার মিন্ট করতে হবে। কীভাবে এনএফটি মিন্ট করবেন, আমরা যদি ওয়ালেটের ভিতরে আসি, এই যে এই যদি এই ওয়ালেটটা এই পার্টিকেল ওয়ালেটের ভিতরে যদি আসি, এই জায়গায় দেখতে পারবেন আপনার একটা সলোনা নামের একটা টোকেন আছে। এই সলোনা টোকেন, এই যে টোকেন দিয়ে এই জায়গাতে এই পার্টিকেল ওয়ালেটটা আপনার মিন্ট করতে হবে। কীভাবে মিন্ট করবেন, আমরা ডিপেনে যদি আসি, তারপরে জয়েন ডিপেন, এই অ্যাপসটাকে ইনস্টল করবেন আপনার ফোনে। ফোনে ইনস্টল করার পর আপনি এই ফোনে যখন ইনস্টল হবে, এই যে দেখতে পারবেন এজেন্ট ডিপেন, এই নেটওয়ার্কটা আপনার, এই অ্যাপসটা আপনার ইনস্টল হবে। ইনস্টল করার পর আপনি এটা মাই ওয়ালেটে গিয়ে মাই ওয়ালেটে যাবেন। মাই ওয়ালেটে যাওয়ার পরে এই জায়গায় দেখতে পারবেন আপনার ওই যে একটা আপনার যে পার্টিকেল অ্যাড্রেস ছিল, এই সেম অ্যাড্রেসটা এই জায়গায় আপনার চলে আসবে। আপনি এটা কী করতে হবে, আপনি এই জায়গাতে কানেক্ট করতে হবে। এখন আপনি এই জায়গাতে ডিভাইস চেকিংয়ের উপর যদি ক্লিক করেন, দেখতে পারবেন আপনার ডিভাইসে যত ইনফরমেশন আছে এই জায়গাতে সব কিছু এটাই সুন্দরভাবে পার্ট টু পার্ট নিয়ে আসবে। আসার পর আপনার এই জায়গাতে একটা এনএফটি মিন্ট করতে হবে, মানে এনএফটি মিন্ট বলতে আপনার এই ওয়ালেটটা মিন্ট করতে হবে। এখন এই ওয়ালেটটা মিন্ট করার জন্য আপনার কী কী প্রয়োজন সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন এই জায়গাতে মিন্ট লেখা চলে আসছে, আপনি মিন্টের উপরে ক্লিক করবেন। মিন্টের উপরে যখন ক্লিক করবেন তখন আপনাকে এই জায়গাতে দেখাবে যে এই টেস্টনেট, এই সলোনা, এইটা আপনার যদি মিন্ট করতে হয় তাহলে আপনি যে এই জায়গায় দেখতে পারবেন যে আমার গ্যাস ফি, কতটুকু গ্যাস ফি প্রয়োজন, সেটা শূন্য পয়েন্ট শূন্য ওয়ান সলোনা। এই যে এইটা যদি আপনি ই করেন, মিন্ট করেন সাথে সাথে, তাহলে আপনার এই জায়গাতে একটা কনফার্ম অ্যাড্রপ, আপনি একটা অ্যাড্রপ পাবেন। অ্যাড্রপটার উপরে যদি আপনি এই জায়গাতে ওপেন ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এটা এই টেস্টনেটের অ্যাড্রপটা আপনি পেয়ে যাবেন। এখন টেস্টনেটের অ্যাড্রপটা পাওয়ার পর আপনার এটা লাভটা কি, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই জানেন যে অনেক সময় এগুলো টেস্টনেটে অনেক অ্যাড্রপ দিয়ে থাকে। টেস্টনেটে আপনারা জয়েন করলে আপনারা অনেক সুবিধা পাবেন বা অনেক কিছু পাবেন। টেস্টনেটে এসে এমন জয়েন করলে দেখা যাচ্ছে টেস্টনেটের উপর থেকে আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে তারা দিতে পারে, এভাবে হতে পারে বা তাদের একটা ব্যাপার আছে। তারপর এই জায়গাতে দেখতে পারবেন যে আপনারা প্রিভিয়াস যে কী কী টোকেন আর্ন করছেন, কত টোকেন আছে। আপনারা যদি এই যে এজেন্টে যদি এই ওয়ালেটে চলে যান, এই জায়গাতে সম্পূর্ণ ইনফরমেশান আপনারা দেখতে পারবেন যে আপনার কত কি হয়েছে, কত বার্ন হয়েছে, কত কি আপনার টোকেন হয়েছে, কত আর্নিং, এই সব কিছু আপনারা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। আর মূল বিষয় হচ্ছে এখনও এই প্রজেক্টটা নতুন, যারা যারা এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি আপনারা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ভিডিও লিঙ্ক দুটোটাই দেওয়া থাকবে। এবং পরবর্তী যদি তাদের আপডেট অবশ্যই আসবে, আপডেট অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত আপনারা এই এজেন্ট নেটওয়ার্কের টাকা না নিতে পারবেন ততক্ষণ পর্যন্ত ভিডিওটি আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।